কিভাবে বানাবেন রোজ শেপ চিকেন মোমো এবং কিভাবে বানালে মোমোর উপরের লেয়ারটা ঘন্টার পর ঘন্টা সফট থাকবে, সেই সাথে হট চিলি অয়েল সস কিভাবে বানাবেন সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। প্রথমে চিকেনের কিছু ব্রেস্ট পিস আমি একদম কিমা করে নিয়েছি। তারপর এর সাথে দিয়েছি একদম মিহি কুচি করে কাটা পেঁয়াজ, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল, 1 চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 2.5 টেবিল চামচের মতো সয়া সস, পরিমাণ মতো লবণ। যেহেতু সয়া সসের সাথে লবণ থাকে তাই লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে। সবকিছু দেওয়ার পর চিকেন কিমার সাথে আমি সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সবকিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে মোমোর স্টাফিং এর জন্য আমাদের চিকেন কিমা একদম রেডি। এখন চলে যাচ্ছি বাকি স্টেপে। একটা বাটিতে নিয়েছি 1 কাপের চেয়েও সামান্য কম পরিমাণ আটা, পরিমাণ মতো লবণ এবং 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে আগে একটু মাখিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মোমোর ডো বানানোর জন্য এখানে আমি গরম পানি ব্যবহার করেছি এবং মোমোর ডো বানানোর জন্য ঠান্ডা পানির পরিবর্তে যদি আপনি সামান্য গরম পানি দিয়ে মোমোর ডোটা তৈরি করেন তাহলে দেখবেন মোমো ঘন্টার পর ঘন্টা নরম থাকবে। আমি পরিমাণ মতো গরম পানি অল্প অল্প করে দিয়ে মোমোর ডোটা রেডি করে নিয়েছি। তাহলে নেক্সট টাইম মোমো বানানোর জন্য এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন, মোমোর ডো অবশ্যই গরম পানি দিয়ে ধরবেন। মোমোর do ready হয়ে গেলে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। বিদেশি খাবারের মধ্যে এই মোমো আমার বাসার সবার এত বেশি পছন্দ যে আমি যখনই মোমো বানাই একটু বেশি করেই বানিয়ে ফ্রোজেন করে রাখি। আর ফ্রোজেন করে রাখার সবচেয়ে বড় সুবিধা হলো যে যখন ইচ্ছা তখন আপনি একটু স্টিম করে খেয়ে নিতে পারেন। এবার আমি যে লেচিগুলো কেটে নিয়েছি সেগুলোর প্রতিটা দিয়ে রুটি বেলে নিব। আমি একদম পাতলা করে বড় সাইজের রুটি বেলে নিয়েছি। রোজ শেপ মোমো বানানোর জন্য চেষ্টা করবেন একদম পাতলা করে রুটিটা বেলে নিতে, আর এতে করে মোমো খেতেও খুব বেশি ভালো লাগবে। রুটি বেলে নেওয়া হয়ে গেলে একটা স্টিলের জগের সাহায্যে আমি রুটিটা গোল গোল করে কেটে নিয়েছি, ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো কিছু দিয়ে এভাবে কেটে নিতে পারেন। পুরো রুটিটা আমার গোল করে এভাবে কেটে নেওয়া শেষ। এখন চলে যাচ্ছি বাকি স্টেপে। প্রতিটা রোজ শেপ মোমো বানানোর জন্য আমাদের এখানে কেটে নেওয়া 3টে গোল অংশ লাগবে। তো আমি প্রথমত এখানে 3টে কেটে নেওয়া গোল অংশ নিয়ে নিয়েছি। এরপর 3টে অংশ একটার পর একটা এভাবে বসিয়ে দিয়েছি, ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর কিছুটা গ্যাপে চিকেন কিমাটা আমি অল্প অল্প করে লম্বা করে দিয়ে দিয়েছি। চিকেন কিমা খুব বেশি দিতে যাবেন না, আর যদি আপনি বেশি দিয়ে থাকেন তখন দেখবেন আপনি ঠিকমতো ভাঁজ করতে পারছেন না। আমাদের চিকেন কিমা দেয়া হয়ে গেলে এক পাশ তুলে নিয়ে অপর পাশের সাথে ভালোভাবে চেপে লাগিয়ে দিয়েছি। দেখেন আমি এই কাজটা কিভাবে করেছি সেটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। এক পাশের সাথে অপর পাশ ভালোভাবে চেপে লাগিয়ে দিতে হবে। এরপর যে কোনো একটা মাথা তুলে খুবই সতর্কতার সাথে এটা ফোল্ড করে নিতে হবে।
আমার কাছে মনে হয় এই কাজটা শুনে বোঝার চেয়েও আপনি দেখে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এভাবে ফোল্ড করে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে দেখতে ভীষণ চমৎকার রোজ শেপ মোমো। সাইডের পাপড়িগুলো আমি একটু হাতের সাহায্যে উল্টিয়ে দিয়েছি, আর এতে করে মোমোগুলো দেখতে আরও বেশি চমৎকার লাগবে। আমি ঠিক একইভাবে সবগুলো মোমো বানিয়ে নিয়েছি এবং নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে বানিয়েছি আমি এই রোজ শেপ মোমো। সবগুলো মোমো বানানোর শেষে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি বাকি কাজে এবং এ পর্যায়ে আমরা মোমোগুলো স্টিম হতে দিয়ে দিব। প্রথমে স্ট্রেনারে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একে একে এর মধ্যে মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি মোমোগুলো স্টিম হওয়ার জন্য। প্রথম প্রথম আমার মনে হতো মোমো বানানো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, তবে এখন আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ রান্নার মধ্যে একটা হলো মোমো বানানো। এই স্টেপে মোমোর জন্য আমরা বানাবো হট চিলি অয়েল সস। 3টে 4টে শুকনো মরিচ আমি এভাবে কেচির সাহায্যে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর এর সাথে ব্যবহার করেছি সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো, দিয়েছি দুটো রসুনের কোয়া কুচি, 2 টেবিল চামচের মতো সয়া সস এবং এক ফালি লেবুর রস। লেবুর রসটা দেওয়া টোটালি অপশনাল, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। ও আচ্ছা, দিয়েছি অল্প সামান্য লবণ, আরও দিয়েছি 1 টেবিল চামচের মতো সাদা তিল। এখন এ পর্যায়ে আমি যেটা করেছি, 6 থেকে 7 টেবিল চামচের মতো সয়াবিন তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ সস বানাবেন ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিক ততটুকু পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিবেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করেছিলাম সেগুলোর মধ্যে ঢেলে দিয়েছি। ব্যাস, এ পর্যায়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে মজাদার হট চিলি অয়েল সস। অন্যপাশে আমাদের মোমোগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে। এখন জাস্ট চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর খাবারের তালিকা করতে গেলে মোমোর নাম কিন্তু একদমই বাদ পড়বে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের রোজ শেপ মোমো একদম রেডি। আর এটা দেখতে ভীষণ চমৎকার হয়েছে। আপনি কিন্তু চাইলে আপনার বাসায় থাকা টমেটো সস দিয়ে এই মোমো সার্ভ করতে পারেন। আর এই মোমোর ডো যেহেতু আমি গরম পানি দিয়ে ধরেছি, তাই মোমোগুলো ঠান্ডা হওয়ার পরও এর উপরের লেয়ারটা ঘন্টার পর ঘন্টা সফট থাকবে। তো আজকের বানানো রোজ শেপ মোমো আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে কিন্তু কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, পরবর্তীতে নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে আমার পেজের সাথে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। মোমোর উপরে আমি একটু হট চিলি অয়েল সস নিলাম। এখন বিসমিল্লাহ বলে খাওয়ার পালা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই মোমোগুলো খেতে এক কথায় অসাধারণ। তো আমি আজ যেভাবে মোমো বানানোর A to Z share করলাম, আপনারা যদি বাসায় ঠিক এভাবেই একই পদ্ধতিতে মোমো বানান তবে আপনারা একদিনে মোমো বানানোর মাস্টার শেফ হয়ে যাবেন। তো ভিডিও আজ এ পর্যন্তই থাকছে। নিশ্চয়ই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।